আসসালামু আলাইকুম। আজকে এমন কিছু উইন্টার শাল দেখাবো, পার্টি ওয়্যার। এখন তো বিয়ে পার্টি প্রোগ্রামের সিজন। এই যে যেগুলো দেখছেন এইগুলো জাস্ট হচ্ছে দামি দামি শাড়ির উপরে, দামি দামি ড্রেসের উপরে পরবেন। এই শাল আমি এর আগে দেখাইনি, এত সুন্দর এক্সক্লুসিভ শাল দেখাবো। জাস্ট দেখেন মাশাল্লাহ, দেখেছেন কতটা ফ্যাশনেবল। আমরা পুরোটা দেখাবো এটা খুলে। এই শালটা সুন্দর একদম কাতান শাড়ির মতো করে কাজ করা, কাটওয়ার্ক করা। উল্টো সাইডটা দেখেন একদম কাতানের মতো আপনার হচ্ছে সুতোর কাজ করা। টোটাল লুকটা দেখেন, মাথা নষ্ট কালার আছে এটার। এই দেখেন কালার, ও মাই গড, এটা দেখেন গোল্ডেনের মধ্যে, দেখেছেন ফিয়ার্সা?
ক্লিন ফিন
এইরকম ডিজাইনের শাল কিন্তু আর দেখাইনি। এটা হচ্ছে ব্ল্যাক, মাশাল্লাহ দেখেন ফিয়ার্স, চমৎকার কালেকশন, পাগল হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন। ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে দেখাচ্ছি, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
একটা কালার,
দেখেছেন কি কোয়ালিটি। আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, কোয়ালিটি সেম থাকবে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হচ্ছে। এই যে দেখেন, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, দেখেছেন?
বউ কালেকশন,
বউ কালেকশন, রাইট ভাই, একদম রাইট কথা। কি ভাবি কালেকশন এটা, বোর পাশে পড়বে ভাবিরা।
বউ কালেকশন ভাবি না, ভাবি বললে তো ওয়ান পিস হয়ে যাবো।
আচ্ছা ওয়ান পিস হয়ে গেছে, ও আচ্ছা ভাবি ওয়ান পিস।
দেখেন কত সুন্দর, পুরাটা জমিনটা কাজ করা।
এই যে দেখেন, দেখেছেন একদমই কিন্তু কাতান শাড়ির মতো কাজ করা, দেখেছেন?
এটা
প্রাইস কেমন থাকবে ভাই এগুলোর?
এটা মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা এখান থেকে যে কটা দেখেছি এগুলো এগারোশো, এগুলো এগারোশো।
এগুলো এগারোশো, এগুলো এগারোশো টাকা। হ্যাঁ জি, ওটা এগারোশো। কাটওয়ার্কের গুলো এগারোশো।
একটু আমরা একটু শিওর হইনি। হ্যাঁ ভাই,
হ্যাঁ, কাটওয়ার্কের এই কালার চারটা এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই চারটা এগারোশো, এটা এক হাজার।
হ্যাঁ, এটা এক হাজার টাকা।
এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা এক হাজার।
ডিজাইনটা এক হাজার টাকা, রেড কালারটা এক হাজার টাকা।
আর এই যে,
এটা হচ্ছে আপনার মাত্র ষোলোশো টাকায় পুরো ফুল গর্জিয়াস,
এই যে দেখেন, এই যে ফুল গর্জিয়াস, এটা ষোলোশো টাকায় পাচ্ছেন।
ষোলোশো টাকা। এই
অশাল, অসল, আচ্ছা যাই হোক উচ্চারণ জানি না। এই যে দেখেন, ওটা তো অনেক চড়া না, অশাল।
এই অনেক চড়া, অনেক চড়া,
এই যে দেখেন অনেক চড়া, আর কে কে ব্র্যান্ডের।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আর কে কে ব্র্যান্ডের, বারোশো টাকা।
শাল হচ্ছে বড় বড়।
বড় বড় একদম চড়া, টু পার্টি ইউজ করা যাবে।
এটা আপনার টু পার্টে ইউজ করতে পারবেন, টু পার্ট, হ্যাঁ টু পার্টে ইউজ করতে।
হ্যাঁ বোথ সাইড রাইট, তাই না?
জি, এগুলো বারোশো, সব বারোশো।
এটা কত? বারোশো। কি কালি কানি?
কানি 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 শাল, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, কানিশাল। হ্যাঁ কানিশাল, এই যে আচ্ছা, এটার নাম হচ্ছে কানিশাল।
কানি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এই যে দেখেন, এটার নাম হচ্ছে কানিশাল, এক হাজার টাকা। কালারটা দেখেছেন ভাই রে ভাই, মাথা নষ্ট কালার। এটা কি সুন্দর একটা ডিজাইন দেখেন, কলকাটাকে কি দারুণ একটা লুক দিয়েছে দেখেন, কলকাটাকে দেখেন। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা ডিজাইনটা দেখেন ব্ল্যাকের মধ্যে, মাশাল্লাহ খুব সুন্দর ডিজাইন। এটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। দেখেছেন আজকে কত রিজনেবল কালেকশন দেখাচ্ছে দেখেন।
টু পার্ট সবগুলো
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও কিন্তু অনেক রিজনেবলে পাচ্ছেন, মাত্র এগারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা এক হাজার পঞ্চাশ, অ্যাশ কালার।
হাজার পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে এগারোশো টাকা। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
অনেক বড় শাল, অনেক বড় শাল, মানে এটা কানি লং,
দেখেন এটার প্রাইস হবে অনলি উনিশশো টাকা। কানি না, কানি লংটা।
কানি লং, হ্যাঁ লং।
এটা দেখেন, ফার্স্ট ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
এটা এটা হচ্ছে কানি শর্ট, শর্ট চোদ্দোশো টাকা মাত্র, চোদ্দোশো।
এটা হচ্ছে কানি শর্ট, আচ্ছা চোদ্দোশো টাকা মাত্র।
কালারগুলো আপনাকে দেখা দিচ্ছে।
ঠিক আছে চলেন।
হ্যাঁ এইদিকে, হ্যাঁ হ্যাঁ
এই ডিজাইনগুলোই কিন্তু আমরা খুলে দেখিয়েছি, হ্যাঁ এটার কিন্তু খুলে খুলে দেখিয়েছি আমরা।
খালি স্ক্রিনশট দিবেন। এই দেখেন প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে।
তিনশো, মাশাআল্লাহ রেটটা দেখেন তো। ঠিক আছে, golden colour, double করে না, ডাবল করে টান দেন, ব্লু কালার, এটা তো খুলেই দেখা দেখিয়েছি।
এই একটা colour golden, ব্লু কালার, এটা একটা, হ্যাঁ white colour,
এই যে দেখেন, এটা দেখেন white, so sober, দেখেন সি green, green, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর রেডটা।
colour, green colour, red,
দেখি ভাই, খুলেছি, হ্যাঁ খুলেছি, এটার কালার খুলেছি, অন্য colour, blue, এটা ব্লু।
এটা খোলা খোলা দেখেন, black colour, মিষ্টি কালার,
দেখেন কালারগুলো দেখেন, এটা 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 maybe maroon, coffee, coffee, right right, coffee colour, green colour, maroon, skin, skin biscuit একই, ঠিক আছে সমস্যা নেই।
black, coffee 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 colour, হ্যাঁ bottle green, maroon, biscuit, black.
এই দেখেন প্রত্যেকটার প্রাইস কিন্তু ওই যে এটা কানিশালটা না ভাই, কানিশালটা ঠিক আছে।
তারপরে হচ্ছে এই যে, হ্যাঁ কানিশালটা, এই দেখেন এগুলো হ্যাঁ বড় লং কানি, প্রত্যেকটা কালার অভাব নেই।
এই যে এটা বড় কানিটা না, এইগুলো কিন্তু প্রত্যেকটার কালার দেখিয়েছি, ঠিক আছে।
তো যেটা লাগবে, যেটার কালার চাবেন সেটার কালার দিতে পারবো,
এটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র
প্রত্যেকটা কালার। এগুলো এগুলো মাত্র এগারোশো পঞ্চাশ বলেছিলাম।
কত যেন বলেছিলাম, আচ্ছা আচ্ছা আমরা বলেছি এগুলির প্রাইস, ওগুলো একটু খেয়াল করে দেখে নেবেন তাহলেই হবে। জাস্ট এখন কালার দেখাচ্ছি আমরা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ওই যে বৌশালটা, বৌশালের ডিজাইনটা না ভাই, অনেক গ্লেজি কালার দেখেন।
হ্যাঁ কালার দেখতে পাবেন।
শোরুমে আসবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, যে যেভাবে চান জাস্ট অর্ডার দিয়ে ফেলবেন। এত সোবার কালেকশন দেখাচ্ছি, এটা দেখেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার বৌশালের কালারগুলো, হ্যাঁ কালার, জি জি জি।
বৌশালের আরেকটা ডিজাইন যে এক হাজার সামথিং মেবি ছিল কিছু একটা না, এটার প্রাইসটা একটু দেখেন তো,
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র, এক হাজার টাকা।
এক হাজার, রাইট, মনে আছে তো, ভালোই তো। এই দেখেন কালারগুলো দেখেন, এই যে সুন্দর কালারটা, এই যে দেখেন, এটা ওই যে গর্জিয়াস যে শালটা ছিল কানি শর্টটা, চোদ্দশো টাকা।
এই এগুলো হচ্ছে কানি শর্ট, মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
কালার কানি শর্টের কালার মাশাআল্লাহ, এটা কি সুন্দর দেখেন,
আমাদের মতো এত কালার কম্বিনেশন কেউ দিতে পারবে না, পুরো ইস্টার্ন মল্লিকা চ্যালেঞ্জ, পুরো দোকান আমার গোডাউন ভরা, আপনারা কিছুই না আমার আরো।
কেউ দিতে পারবে না, ঠিক আছে। পুরো দোকান ভরে কিন্তু ওনাদের কালেকশন, ঠিক আছে। ওকে, নুহা বুটিক্স থেকে দেখিয়েছি, ওনাদের অনলাইন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।